ভারতীয় জনতা পার্টির কোনো কার্যক্রম করতে গিয়ে যদি আমাদের কোনো কর্মীর কোনো ক্ষতি হয়, সেই ক্ষতিপূরণ আমাদের দলের পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ক্ষতিপূরণ দেব, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস আপনাদের বাড়ি ভেঙে দেবে, আপনাদের নামে মিথ্যে মামলা করবে। সেই ভয়কে উপেক্ষা করেও আপনারা যদি এখানে আসতে পারেন, আমরা নেতা হিসাবে এতটুকু যদি আপনাদের জন্য না করতে পারি, আমার মনে হয় এটা রাজনৈতিক জীবনের সফলতা হয় না। আমি আজকে আবারও দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনাদের ভারতীয় জনতা পার্টি করতে গিয়ে আপনাদের উপর যদি আঘাত আসে, পার্টি আপনাদের সঙ্গে থাকবে। আপনাদের উপর যদি মিথ্যে মামলা হয়, দল আপনাদের সাথে থাকবে। আপনাদের উপর যদি কোনো রকম অন্যায় অত্যাচার হয়, দল আপনাদের পাশে থাকবে। আপনাদের কাঁচা বাড়ি যদি ভেঙে দেয়, দায়িত্ব নিয়ে বলছি, পাকা বাড়ি বানিয়ে দেব। আর একতলা বাড়ি ভাঙলে দোতলা বাড়ি বানিয়ে দেব, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস এমন একটা দল, যারা নিজেদের মধ্যে লড়াই করে উঠতে পারছে না, তো ভারতীয় জনতা পার্টির সঙ্গে কি লড়াই করবে? একদিকে গীতালদা, আপনারা জানেন, সেখানে চলছে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দল। একদিকে ওকড়াবাড়ি, একদিকে দিনহাটা বিধানসভার বহু জায়গায়, সমস্ত জায়গায়, সুকারুরকুটি থেকে শুরু করে মাতালহাট, সবখানে নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দলে জর্জরিত হয়ে গেছে। তো তৃণমূল কংগ্রেসকে বলছি, আগে ঘরটা সামলান, তারপরে এসে আমাদের সঙ্গে লড়াইটা করবেন। আমরা রাজনৈতিকভাবে মানুষের সঙ্গে লড়াই করি, আমরা কখনো অসৎ পথ, অসাধু উপায়ে মানুষের সঙ্গে লড়াইটা করি না।